আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম আশা করছি সবাই ভালো আছেন চলে আসলাম বাণিজ্য মেলায় নতুন আরেকটি ভিডিও নিয়ে এখানে চলছে বিশাল ডিসকাউন্ট বিশাল ছাড় একটা প্রোডাক্ট কিনলে আপনি পেয়ে যাচ্ছেন দশটা প্রোডাক্ট ফ্রি আপনি এখানে ওভেন অথবা চুলা অথবা ওয়াশিং মেশিন কিনলেই পেয়ে যাচ্ছেন দশটি আইটেম ফ্রি তাহলে চলুন দেখি আইটেমগুলো কী অর্ডার করতে পারবেন

ও যে কাদিকে 10 টাইকে কি কি দিবেন 10 টাইকে আপনি মন মতো বাইচ্চাচ্চা নেবেন টাকা টাকা মাল ফ্রি কি কোম্পানি আছে মিয়া দেশ দি আছে যেটা ভালো মানে একটা মানে এগুলা যে সাদের একটা সেগুলা ইউস্টের তাই তো আপনি বাজেট 40000 টাকা বললাম না আপনি যা ইচ্ছা তাই নিতে পর শেষ তারপর কালকে না প্রতিদিন ফ্রিজের কম্প্রেসারটা আচ্ছা দেখুন যেটা আমরা হবে না। এখন আমাকে দেখেন ওপেন কোটা দিবেন আর দাম কেমন? নেবেন? আমি দিব না আপনি দেখা আমাকে দেখা। সর্বনিম্ন হাজার হলো 30% হাজার কোনো না মাথা কি কোম্পানি?

হ্যাঁ এমনি ডিজাইন করা নাকি অ্যাপেল কোম্পানির নতুন ডিসটা শুনলাম দাও হ্যাঁ এখন তো আবার তো তখন কিন্তু বলা হবে না যে চুল নতুন দেখলাম অ্যাপেল কোম্পানির নাকি চুলা এটার সাথে তোমাকে আমার ওই যে সনি টিভি স্মার্টফোন টি এটা বিয়াল্লিশ টাকা দান আছে ওই রিজার্ভ আছে ਦੇਲੀ ਕਿਉ ਗੈਸ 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 ਚੱਲ ਗੈਸ ਚੱਲਦਾ ਜਦੋਂ ਬੱਚਾ ਗੈਸ ਨਾਲ ਆ ਦੇ 3 ਘੰਟਾ ਚੱਲਦਾ ਇਹ ਜੇ ਫੋਲਡਿੰਗ ਚੱਲਦਾ ਇਹ ਕਿਹੜੀ ਕੰਪਨੀ ਸੇਮ ਕੰਪਨੀ ਦੀ ਜਸਦੀ ਚਲੀ ਗੀਸਮੀ ਇਸਰ ਗਾਰੰਟੀ 8 ਮਹੀਨਾ ਦਾ ਇਹਨਾਂ ਦਾ ਸਮਾਨ ਸਮਾਨ

আসলে স্মার্ট টিভিটা ফ্রি এখন চুলার সাথে এক্সট্রাতে 5000 টাকা দেন এটা ফ্রি দিয়ে নিতে পারেন মানে আপনি টাকার দাম দিবেন চুলা পাবেন 62000 টাকা বৈতো পাবে টিভি জিবি তাহলে দাম তো টাকা বলছি টিভিটা ফ্রি টাকা দাম টাকা এটা দিতে পারবেন টাকা এক্সট্রা পে করতে হবে Acabo no, no, no.